গভর্নমেন্ট সিস্টেমসের একটা আত্মবিশ্লেষণ এবং অডিট প্রয়োজন। হ্যাঁ, কবে আমার বাড়ি ভেঙে পড়বে সেদিন আমি জানবো আমার ভিতে জং ধরেছিল, এটা তো সিস্টেম নয় আজকের দিনে। তাহলে প্রথম কথা হলো একটা হসপিটালকে একটা হসপিটালের মতো ম্যানেজ করতে হবে। সেখানে ওই আমরা একটা কিনা আমরা একটা আবেগ তাড়িত ভাবে যে অমুকে 25 বছর ধরে গভর্নমেন্ট সার্ভিস করছে, তাই একজন প্রিন্সিপাল, একজন সুপার, একজন অমুক। আর I think I regret, এদের মধ্যে অনেকেই আমাদের পরিচিত বন্ধু বান্ধব লোক। আর একটা ইউজলেস জিনিস হচ্ছে, সেটা হচ্ছে বিভিন্ন কল্যাণ সমিতি। এই বিভিন্ন কল্যাণ সমিতিগুলোতে সব থেকে বড় কল্যাণ হয় যারা সমিতিতে থাকে। এই যে সমিতি মেম্বারদের যে কি কল্যাণ আমি জানি না।